অভিনন্দন সবাইকে, আসসালামু আলাইকুম। বৈশাখের এই শেষের দিকের গরমটা যেন ভাদ্রকেও হার মানাবে। এমন গরমে মাছ, মাংস এগুলোর বাইরে অন্য কিছু রান্না না করে এভাবে টমেটো ভর্তা আর আলুর ভর্তা করে নিলাম। টমেটো ভর্তা, আলুর ভর্তা তো সবাই খান, তবে চলুন না আজকে আমার সাথে আলু ভর্তা আর টমেটোর চচ্চড়িটা তৈরি করে ফেলি। দেশি পেঁয়াজ ধুয়ে কুচি কুচি করে কেটে নিচ্ছি। যতটা সম্ভব ফাইনলি কুচি করে কাটার চেষ্টা করছি। দুটো ভর্তার অনুসারে পেঁয়াজগুলো কুচি করে নিচ্ছি। এরই মাঝখানে আলুগুলো সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। সরিষার তেলে লাল মরিচ ও রসুনটা টেলে নিয়েছি। চট্টগ্রাম অঞ্চলে আলু ভর্তা তৈরি করার পর তাওয়ার উপর সরিষার তেল দিয়ে কিছুক্ষণ ভাপে রেখে দেওয়া হয়। এপাশ ওপাশ করে দাগ লাগিয়ে তারপর পরিবেশন করা হয়। চুলায় একপাশে টমেটোগুলো সরষার তেলে সেঁকে নিচ্ছি। রসুনগুলো আর লাল মরিচগুলো আমি সরিষার তেলে ভালো করে টেলে নিয়েছি। রসুনের ফ্লেভারটা আমার খুবই ভালো লাগে। ইচ্ছে ছিল আরও বেশি করে রসুন টেলে দিব, বাট আমার পরিবারের তা পছন্দ নয়। এবারে কচলে নিয়েছি, লাল মরিচগুলোকেও ভেঙে নিয়েছি। টমেটো যেটা তাওয়ায় সেঁকে নিয়েছিলাম, চামড়াগুলো হাত দিয়ে তুলে তুলে নিয়ে নিচ্ছি। টমেটোগুলো একেবারেই সিদ্ধ হয়ে গেছে, চামড়াগুলো ধরা মাত্রই চলে আসছে। টমেটোর এই পোড়া পোড়া গন্ধটা দারুণ লাগছে। চাটনি অথবা ভর্তা যেটাই বলেন না কেন, খাওয়ার আগেই রসনা বিলাস হয়ে গেছে। সাদা ভাতের সাথে দারুণ জমে উঠবে। এবারে পেঁয়াজ কুচি আর মরিচ কুচিগুলি টমেটোর চাটনির সাথে মিক্স করে নিচ্ছি। শুকনো মরিচ অথবা গ্রিন চিলি যেটাই দেন না কেন, ঝালের বিষয়টা আপনার স্বাদ মতন দিবেন। অতিরিক্ত ঝাল হয়ে গেলে খাওয়া যাবে না, আর একটু ঝাল না করে খেলেও ভালো লাগে না। টমেটো ভর্তায় লবণটা সবশেষে যোগ করছি, যাতে স্বাদ বুঝে যোগ করা যায়। টমেটো ভর্তাটা একেবারে রেডি হয়ে গেছে। মাংসের রেজালা, মাছের ভুনা এ ধরনের কোনো দামি খাবারের চেয়ে টমেটো ভর্তা, আলু ভর্তার ফ্লেভারটাই অতি রুচিকর লাগে। আলুগুলো সিদ্ধ করার আগে আমি চামড়াটা ছিলে নিয়েছিলাম, তাই এবার শুধু চটকে নিলেই হলো। আমার পটেটো স্ম্যাশারটা দিয়ে চেপে চেপে ভালো করে মিহি করে চটকে নিয়েছি। সামান্য একটু দানাদার টেক্সচার আছে। এবারে পেঁয়াজ আর ভুনা মরিচগুলো চটকে চটকে মিক্স করে নিব। এ ধরনের আলুর ভর্তা করার জন্য দেশি পেঁয়াজ বা এই ছোট সাইজের পেঁয়াজগুলো সবচেয়ে ভালো, ফ্লেভারটা ভালো আসে। সাদা ভাতের সাথে আলু ভর্তা আর টমেটোর চাটনি, এক প্লেট ভাত কখন যে খাওয়া হয়ে যাবে এটা ভাবতেই আমার ভালো লাগছে। আলু ভর্তাটা যারা ওকেশনালি খান তাদের হয়তো এরকমই মনে হয়, তবে প্রায়শ খেলেও অরুচি আসবে না। আলুর তৈরি যে কোনো নাস্তা অথবা রান্নাতে কেমন যেন একটা এডিকশন আছে। সেটা শুটকি দিয়ে আলু দিয়েই বলেন আলু ভর্তাই বলেন, মুরগির মাংস দিয়ে নতুন আলুর ঝোল অথবা আলুর চপ, প্রতিটা খাবারই এতটাই লোভনীয়। আমার মতন কার কার কথায় কথায় আলু খেতে ভালো লাগে, কমেন্ট সেকশনে জানাবেন। ভর্তাটা রেডি হয়ে গেল। এবারে সাদা ভাতের সাথে উপভোগ করার পালা। রেসিপিটা কেমন লাগলো এই ভিডিওতে আর প্রশ্ন করব না, কারণ আমার মনে হয় আপনারা আমার চেয়েও ভালো তৈরি করেন হয়তোবা। আমার ইচ্ছে হলো তাই আমি পরিবেশন করলাম। দর্শকবৃন্দ, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।